রেজওয়ান ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপা, হ্যাঁ শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি ভাইয়া। ভাইয়া, আমাদের চল্লিশ মিনিট শেষ হলো তো, এই জন্য আমাদের আজকে আলহামদুলিল্লাহ অনেক পার্টিসিপেন্ট ছিল, আহ প্রায় ত্রিশ জনের কাছাকাছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো আমাদের ক্লাসটাও শেষ হলো, আহ, মোটামুটি একটু কোয়েশ্চেন পর্ব শুরু হয়েছিল আর কি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি তো অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি জয়েন করার জন্য, জয়েন করতে পারছিলাম না, নেটওয়ার্ক না বিভিন্ন কারণে আরকি।
তো আচ্ছা, আচ্ছা, নেটওয়ার্কের সমস্যা হতে পারে।
যে একটা জিনিস জানতে চাচ্ছি, হ্যাঁ, যে ব্যালেন্স টেবিলের ব্যাপারটা শেয়ার করেছিলেন, ওটার ব্যাপারটা একটু ডিটেইলস জানতে চাচ্ছি যে এটা আসলে
হ্যাঁ, ওইটা একজন- আপনি মনে হয় কেটে গিয়েছিল হয়তো বা আমাদের, হ্যাঁ, আমাদের এক আপু, আমাদের এক আপু একটু আগে কোশ্চেন করেছিলেন অবশ্যই এটা নিয়ে।
কি কাজে লাগতে পারে, মানে ওটা কিভাবে আমরা কালেক্ট করতে পারি?
তো ব্যালেন্স বোর্ডের ব্যাপারটা হচ্ছে, মানে ওইটা কয়েকটা বিষয়ের জন্য আমরা এটা রেফার করি করছি। যেমন আমাদের আজকে ক্লাসটা ছিল মনোযোগ, মনোযোগ কিভাবে বাড়ানো যায়।
আচ্ছা, আচ্ছা।
তো মনোযোগ বাড়ানোর জন্য আমরা হয়তো কৌশল অ্যাপ্লাই করছি, পাশাপাশি থেরাপিউটিক কিছু ইনস্ট্রুমেন্ট এর মধ্যে
বাহ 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 বাহ।
হুম, হুম।
আমরা ব্যালেন্স বোর্ডটাকে আমরা রেফার করি। কারণ ব্যালেন্স বোর্ডটা কিন্তু কয়েকটা কাজে, আহ, মানে কয়েকটা আপনি কয়েকটা বিষয়ের জন্য তাকে আপনি ফোকাস করতে পারবেন। একটা হচ্ছে তার মনোযোগ কিভাবে বাড়ানো যায় ওই ক্ষেত্রে, আর তাকে যদি আপনি পড়ালেখা বা যে কোনো কাজে যেটাতে আপনি ফোকাস করতে চাচ্ছেন কিন্তু ফোকাস করতে পারছেন না, আপনি ওটার জন্য ব্যালেন্স বোর্ডটা ইউজ করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে বাচ্চারা ট করে হাঁটে, মানে আঙ্গুল, আঙ্গুলের উপর ভর করে হাঁটে, ওই বাচ্চাদের জন্য কিন্তু এই ব্যালেন্স বোর্ডটা বেশ কার্যকরী।
আচ্ছা।
তো যেহেতু আজকে আমাদের মনোযোগ বাড়ানোর উপায় নিয়ে কথা বলছি আজকে আমরা, তো মনোযোগ বৃদ্ধির জন্য আপনি বাসায় যদি এটা রাখেন, একটা কোনায় ফেলে রাখেন, তাকে যে কোনো কাজ করানোর আগে যদি আপনি এটাতে ইউজ করেন এবং তাকে ইউজ করতে গিয়ে তাকে যে কোনো একটা ছড়া, কবিতা, যে কোনো একটা টাস্ক দিতে পারেন, সে সেই টাস্কটা ব্যালেন্স বোর্ডের উপর দাঁড়িয়ে সে করবে। তো আমরা এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, নর্মালি বাবা মায়েরা থেরাপি দিতে চায় থেরাপি সেন্টারে, ওইটা একটা থেরাপি ইনস্ট্রুমেন্ট। তো এই থেরাপিটা ইনস্ট্রুমেন্ট হয়তো উনি থেরাপি সেন্টারে ইউজ করবেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আহ থেরাপি সেন্টারে যখন আমরা যাই, আমরা অবশ্যই একটা ফি দেই। তো আমি যদি দশ বার যাই, আমাকে দশ বারের ফি দিতে হবে। এক্ষেত্রে ওই টাকা দিয়ে যদি আমার পরামর্শ হচ্ছে, ওই টাকা দিয়ে যদি আমরা বাসায় কিনে রাখতে পারি, ওখান থেকে টাকা সেভ করে, তাহলে আমাকে বারবার থেরাপি সেন্টারে গিয়ে ওই পরিমাণ টাকাটা খরচ করতে হচ্ছে না, ঠিক হবে আর কি।
একটু চলে গেছিল।
এক ভাই দাম জানতে চেয়েছে, তখন আমি বললাম ওটা মনে হয় নেটওয়ার্কের কারণে মিস করেছেন। তো দামটা বলেছিলাম আর কি, আমরা একটা প্রতিষ্ঠানের কাছ থেকে আমাদের এক গার্ডিয়ানের জন্য নিতে চেয়েছিলাম, ওনারা বললো ছাব্বিশশো টাকা, যেটা অনেকের জন্য অনেক বেশি হয়ে যায়। তো এই জন্য আমরা আহ একেবারে মানে রিজনেবল প্রাইসে আমরা এটা আমরা আমরা নিজেরাই তৈরি করে দিচ্ছি। তো আমরা উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। তো ওখানে আমরা যে বলে রাখি, ওটা কাঠের দাম, মেকিং চার্জ, তারপরে ডেলিভারি চার্জটাও আমরা ফ্রি করছি। ডেলিভারি চার্জের জন্য প্রায় একশো সত্তর আশি টাকা চলে আসে। আমরা সবকিছুই এর মধ্যে দিচ্ছি, খুব সীমিত আমরা লাভটা রাখছি। আমাদের যারা আমাদের যারা আমাদের কোর্স নিয়েছেন তাদেরকে আমরা হেল্প করার জন্য এই উদ্যোগটা নিয়েছি। তো আপনি আরো যদি জানতে চান আপনি আমাদেরকে পার্সোনালি মেসেজ করতে পারেন, আপনাকে প্রয়োজন আমরা হেল্প করবো। রেজওয়ান ভাই, ভাই আমি বুঝাতে পেরেছি আশা করি আপনাকে। জি রেজওয়ান ভাই, আমাকে শোনা যায়? ভাইয়া মনে হয় বাইরে আছেন। জি রেজওয়ান ভাই, রেজওয়ান ভাই কি আছেন? আপু কারো কি কোনো কোয়েশ্চেন আছে? আমরা কি শেষ করে দিতে পারি? রেজওয়ান ভাই মনে হয় নেটওয়ার্কের সমস্যা, ওনাকে আমরা পাচ্ছি না। আচ্ছা, যদি কারো কোনো কোয়েশ্চেন না থাকে আমি আহ, শেষ করে দিতে পারি। আহ, কারো কি কোনো কোয়েশ্চেন আছে?
আমার একটা বিষয় বলার ছিল যে আজকের, হ্যালো, হ্যাঁ, আমি বলতে চাচ্ছিলাম যে আজকের এই যে ব্যালেন্স বোর্ডের যে অংশটুকুন, এটা কি আমরা রেকর্ডেড পাবো গ্রুপের মধ্যে?
জি জি ভাই।
কারণ আমার অনেকবার নেটওয়ার্কের প্রবলেম করছিল, আমি ঠিক মতন বুঝতে পারিনি, হয়তো আরো কেউ শুনতে পারবে, তার উপকার হবে আর কি।
জি ভাইয়া, জি ভাই, আমি আপনাকে আপনাকে আমি ভিডিওটা পাঠিয়ে দেবো। আপনি পার্সোনালি আমাদের অফিসের নাম্বারে মেসেজ করলে আমরা আপনাকে ওইটার ভিডিওটা পাঠিয়ে দেবো আর কি।
আর এক্ষেত্রে আহ ভাইয়া আমি বলে রাখি, G G thank you ভাইয়া, Thank you প্রশ্ন করার জন্য।
Okay, okay. Thank you, thank you. Okay.
আহ এক্ষেত্রে আমি একটু বলে রাখি, যদি আমাদের সবাই অনেকে মানে আমাদের প্রথমবার চল্লিশ মিনিট শেষ হওয়ার পর অনেকে দ্বিতীয়বার সবাই ঢুকতে পারেননি, হয়তো মেসেজটা জানা নাই তাদের যে আমরা সেকেন্ড টাইম শুরু করব আবার, এটা আমার আসলে বলা উচিত ছিল। তারপরে যারা আছেন তাদের জন্য বলছি, আমরা আজকে মনোযোগের ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে গ্রুপে বা কমেন্ট করে জানাবেন আমাদের এক নাম্বার। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা মনোযোগের উপরে আমরা একটা ওয়ার্কশপ করতে চাই, আরো ডিটেইল আলোচনা করব।
দেখো।
তো কারো যদি আগ্রহ থাকে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই এটা উপর ওয়ার্কশপ করবো ইনশাল্লাহ।
নাই মনি দেখছি আমি হাত দিয়ে গেছে। হ্যাঁ, একটু পরে দেখবো, রাখো এখন করতেছি।
তো আমি আজকে শেষ করে দিচ্ছি আশা করি, কারণ আমাদের অনেক ভাই বোনরা এখন বাইরে আছেন, আহ আশা করি কারো কোনো কোয়েশ্চেন নাই, আমি শেষ করে দিচ্ছি। সবাইকে ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ কষ্ট করে অংশগ্রহণ করার জন্য। কারো কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ চমৎকার একটি প্রোগ্রামের জন্য। আসসালামু আলাইকুম।
শুক্রিয়া, শুক্রিয়া ভাই, আসসালামু আলাইকুম।